আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই পৃথিবীতে মানুষ রূপে সৃষ্টি করেছেন, এবং শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। কোরআনুল কারীম তেলাওয়াত সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কোরআনে মা আশ-সাফারাতিল কারামাতিল বারারাতি। যারা কোরআন মাজিদ ভালোভাবে পড়তে পারে, যারা কোরআন মাজিদ সুন্দরভাবে পড়তে পারে, তারা আল্লাহর দামি ফেরেশতাগণের সঙ্গে থাকবেন। ওয়াল্লাযীনা ইয়াকরাউল কোরআনা ওয়া ইয়াতাতাতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি সাক্কুন লাহু আজরানি। এবং যারা ভালোভাবে কোরআন মাজিদ পড়তে পারে না, যারা পড়তে গিয়ে আটকে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন যে তাদের জন্য রয়েছে ডবল সওয়াব। অত্র হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ রয়েছে 798-এর মধ্যে এবং মিশকাতুল মাসাবির মধ্যে এসছে 2112 নম্বর হাদিস। অত্র হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন যে একজন মানুষ যদি কোরআন পড়তে গিয়ে আটকে যায়, ভালোভাবে পড়তে না পারে, তার জন্য রয়েছে ডবল সওয়াব। অর্থাৎ মানুষকে যে কোনো মূল্যে কোরআন মাজিদ তেলাওয়াত করতেই হবে, কেননা কোরআন মাজিদ আল্লাহর গ্রন্থ, কোরআন মাজিদ আল্লাহর গ্রন্থ। এই আল্লাহর গ্রন্থকে পাঠ করতে হবে, এটাই তার হক। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একটু হলেও কোরআন মাজিদ প্রতিদিন পড়ার তৌফিক দান করে দিন। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে পড়ুন। যারা যারা পড়তে পারেন না, তাদের সম্পর্কে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেনই, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। পবিত্র কোরআনুল কারীমের 54 নম্বর সূরার 17 নম্বর আয়াতে এই কথাই উল্লেখ রয়েছে। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি কোরআনকে সহজ করেছি লিযিকরি, উপদেশ গ্রহণের জন্য, পড়ার জন্য। যারা আমরা পড়তে পারি না তাদের জন্য সুসংবাদ, কোরআন কিছু কঠিন বিষয় নয়, কোরআন কোনো কঠিন জিনিস নয়, পড়তে সবাই পারবে। আপনি চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনাকে তৌফিক দিবেন। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন এই কোরআন সহজ, তাই অবশ্যই আপনার জন্য সহজ হবে, আপনি পড়ার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সকলকে প্রতিদিন একটু হলেও কোরআন মাজিদ পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।